হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে একটা হচ্ছে দাওয়াতে। তো দাওয়াতটা হচ্ছে আমার হচ্ছে খালাতো ভাইয়ের বাসায়। তো খালাতো ভাইয়ের বাসায় সবাইকে দাওয়াত দিয়েছে। দেখতে পাচ্ছেন আমি উনাইসা অনেক সুন্দর করে রেডি হয়েছি, সাথে আমাদের নতুন বউ রেডি হয়েছে। আমার বড় দুলাভাই, বড় আপা, ভাগ্নি, ভাগনা, আমার ছোট আপু, তার ছেলে, সবাই মিলে হচ্ছে আমরা দাওয়াত খেতে যাচ্ছি মিরপুর ছয়ে। তো উনাইসাকে যেহেতু অনেক সুন্দর লাগছে তাই একটু সুন্দর করে উনাইসার ভিডিও করে নিলাম। আর দেখেন উনাইসা একটা নতুন জুতা পরেছে, জুতোগুলো কিন্তু তার ঈদের জন্য নেওয়া হয়েছিল। এখন আমরা হচ্ছে সবাই মিলে চলে যাব আমার হচ্ছে ভাইয়ের বাসায়, মানে আমার খালাতো ভাইয়ের বাসায়। তো ভাবি হচ্ছে আমাদের জন্য বসে আছে। আজকে যেহেতু শুক্রবার ছিল, যার কারণে একটু যেতে লেট হয়েছে। যেই হচ্ছে খাবার টেবিলে সবাই বসে গেছে, যেহেতু তিনটা বেজে গেছে এই কারণে। তো যে আমরা তো অনেক অবাক হয়ে গেছি, ভাবি অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য। আর এখানে হচ্ছে স্পেশাল খাবার হিসেবে রান্না হয়েছিল হাঁসের মাংস। ভাবি কেন হাঁসের মাংস রান্না করছে সেটা হচ্ছে আমাদেরকে বলছিল। আর আমার দুলাভাই কিন্তু খুবই খুশি হয়েছে হাঁসের মাংস দেখে, তার হাঁসের মাংস খুবই পছন্দ। সে কিন্তু অনেকগুলো হাঁসের মাংসও খেয়েছে আর হচ্ছে খুব মজাও পেয়েছে। সে কিন্তু অন্য হচ্ছে গরুর মাংস খুব কম খেয়েছে, রোস্ট খায়নি, কারণ তার হাঁস খুবই পছন্দ। একটু একটু করে খেয়েছে, সবগুলোই রান্নার টেস্ট করেছে। আমরা বলেছিলাম ভাবির হাতে রান্না অসম্ভব মজা হয়, অনেক টেস্ট হয়। তো সে খাচ্ছিল আর বলছিল হ্যাঁ অনেক মজা হয়েছে। এখানে হচ্ছে ভাবির হাতের স্পেশাল হচ্ছে মাছ রান্না করেছিল, বড় মাছ রান্না, আর সাথে হচ্ছে ছোট মাছ রান্নাও কিন্তু করেছে ভাজি। তারপর হচ্ছে গরুর মাংস রোস্ট, ডিম, তারপর হচ্ছে বেগুন তেলে ভাজা, ডাল, সালাদ, সাদা ভাত, পোলাও সব করেছে ভাবি একা হাতে। আমার খালা যেহেতু অসুস্থ, যার কারণে ভাবি সব কিছু রান্না করে। আর অনেক মেহমান আসে কিন্তু ভাবির বাসায়, সব ভাবি আপ্যায়ন করে। ভাবি অনেক ভালো মনের একজন মানুষ, সে কিন্তু হচ্ছে আমাদেরকে অনেক সুন্দর করে রান্না করে খাওয়াইছে। তো দেখতে পাচ্ছেন ভাবির হাতের রান্না। আর এদিকে হচ্ছে আমরা হচ্ছে খালার সঙ্গে একটু গল্প গুজব করেছি, যেহেতু সময় খুব কম ছিল, ভিডিও খুব কম করেছি। এদিকে হচ্ছে ভাবি নাস্তা, বিকালের নাস্তা করেছিল তেল পিঠা, তারপর হচ্ছে পুলি পিঠা। আর ভাবির হাতের স্পেশাল হচ্ছে নারকেলের দিয়ে হচ্ছে বেশি ছিল নারকেলের পরিমাণটা, যার কারণে এটাকে আমি নারকেলের পায়েস বলবো। খুবই মজা হয়েছিল, মিষ্টি দিয়েছিল, মানে সব কিছু মিলে ভাবির বাসায় একটা সুন্দর সময় কাটালাম আর জম্পেশ খাওয়া দাওয়া হলো। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।